আসসালামু আলাইকুম। Fiverr gig 100% rank. আজকের ভিডিও থাম্বনেইলটা এইটা দেওয়া আছে। আপনার গিগকে যদি আপনি rank করাতে চান তাহলে মেইন আপনাকে ফোকাস করতে হবে আপনার গিগের ব্যানারকে। আপনার ব্যানার যতটা সুন্দর হবে ততটাই আপনার গিগটা মানুষের কাছে অ্যাট্রাক্ট করবে, অর্থাৎ কাস্টমারের কাছে অ্যাট্রাকটিভ হয়ে উঠবে। তারপর কাস্টমার ওই গিগের থ্রুতে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে, যার পারপাসে আপনি কাজ পাবেন। সো ফাইবারে গিগ rank করতে গেলে আমি মনে করি সবার আগে আপনার গিগের ব্যানারটাকে সবথেকে ভালো করতে হবে। আপনি একটা বাজারে দোকান দিয়েছেন, ফর এক্সাম্পল আমি বলতেছি, আমি যদি এখানে যাই, ধরেন আপনি এখানে একটা দোকান দিয়েছেন এবং এই দোকানে আপনি অনেকগুলো মালামাল অ্যাড করে রেখেছেন। ধরেন আপনি মুদি দোকান দিয়েছেন, এখন আপনার মতো করে আরও 15-20টা দোকান এখানে আছে। এখন এই 15-20টা দোকান হচ্ছে আপনার কম্পিটিটর। সো আপনি যদি এই 15-20টা দোকানের মধ্যে আপনি আপনার দোকানটাকে সুন্দরভাবে সাজাতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন এবং কোয়ালিটি সম্পূর্ণ সার্ভিস দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দোকানে কাস্টমার বেশি আসবে। এটা কমন সেন্স থেকে বোঝা যায়। সো আপনি যদি আপনার গিগের ডিজাইনটা অ্যাট্রাকটিভ করতে পারেন এতগুলা গিগের মধ্যে, এতগুলা গিগের ইমেজের মধ্যে, তাহলে কাস্টমাররা প্রথমেই এসে আপনার গিগটাই দেখবে এবং আপনার গিগে নক করে আপনাকে মেসেজ করবে। সো আমি আজকে বলবো এই বিষয়টা যে আপনি ফাইবারে কাজ করেন, আপনি সব কিছু করেছেন, আপনার গিগের এসইও ঠিক আছে, আপনার গিগের ডেসক্রিপশনে আপনার সার্ভিসের যে ট্যাগগুলো আছে সব কিছু সুন্দরভাবে বসানো আছে, কিওয়ার্ডগুলো সুন্দরভাবে বসানো আছে, কিন্তু আপনার গিগের ইমেজটা ততটা ভালো না, তাহলে কিন্তু আপনার গিগটা rank করবে না। সো আপনাকে আপনার গিগটাকে rank করাতে হলে প্রথমত ফোকাস করতে হবে আপনার দোকানের ব্যানার বা আপনার গিগের ব্যানার, সেই ব্যানারটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে। ফর এক্সাম্পল আমরা ব্যানারের আইডিয়া কোথা থেকে নেব? আপনারা পিন্টারেস্টে আসবেন, পিন্টারেস্টে আসার পর সুন্দরভাবে সার্চ করবেন ফাইবার গিগ ইমেজ অথবা fiverr gig image design. আপনারা জাস্ট fiverr গিগ ইমেজ লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনি একটু কাস্টমাইজ করবেন। আপনি যদি ফটোশপ নাও পারেন তারপরেও আপনি ডিজাইন করতে পারবেন। আপনি সেটা হচ্ছে জেমিনি আছে, জেমিনির মাধ্যমে করতে পারেন, খুব সুন্দর আইডিয়া দেবে কিভাবে জেমিনির মাধ্যমে, গুগল যে জেমিনি আছে এআই, সেটার মাধ্যমে কিভাবে ডিজাইন করে নেবেন এবং পরে আপনি কিভাবে কাস্টমাইজ করবেন, সব কিছু আমি আর একটা টিউটোরিয়ালে দেখাবো ইনশাল্লাহ, যদি আপনাদের প্রয়োজন হয়। তো আপনি এই রকম 15-20টা গিগ ব্যানার দেখবেন, দেখার পর আপনি যে সার্ভিস নিয়ে কাজ করেন সেই সার্ভিস অনুযায়ী আপনি সুন্দরভাবে ডিজাইনটা করে ফেলবেন, একটু ইউনিক করবেন, তাদের থেকে একটু ডিফারেন্ট করবেন, হালকা চেঞ্জ করে দেবেন। এরকম হিউজ পরিমাণে ব্যানার এখানে আছে আপনার আইডিয়া নেওয়ার জন্য। আমি প্রতিনিয়ত এখান থেকে আইডিয়া নিয়ে আমার কাজগুলো করে থাকি।
আপনারা ওইখান থেকে আইডিয়া নিয়ে আপনার কাজগুলো করে থাকবেন। সুতরাং আপনি যদি আপনার ফাইবারের গিগটাকে rank করাতে চান, আপনার অন্য অন্য যে সেক্টরগুলো আছে ফাইবার গিগ র্যাঙ্কের জন্য, আমরা যদি চ্যাট জিপিটিতে যাই দেখবেন প্রথমে হচ্ছে এসইও আছে, গিগ ডেসক্রিপশন আছে, প্যাকেজিং রয়েছে, এঙ্গেজমেন্ট ফ্যাক্টর রয়েছে, অর্ডার গ্রোথ অ্যান্ড রিভিউ এর কথা বলা হয়েছে, অ্যাক্টিভিটি অ্যান্ড কনস্ট্যান্সি আছে, অফ পেজ প্রমোশন আছে, প্রো টিপস আছে, অনেক কিছু ফ্যাক্টর আছে একটা গিগ rank করার জন্য। সো এগুলোর পাশাপাশি অবশ্যই আপনার গিগের ব্যানারটা হতে হবে 100% অ্যাট্রাকটিভ, তাহলে আপনার গিগ rank করার পসিবিলিটিটা বেশি থাকে। তো বন্ধুরা, যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের যদি মনে হয় যে আপনাদের ব্যানার ডিজাইন করতে হেল্প করতে হবে, কিভাবে আপনারা এআই এর মাধ্যমে সুন্দরভাবে একটা ব্যানার ডিজাইন করে নেবেন একদম ফ্রিতে, এটা দেখেন আমার কিন্তু ছবি, এই ছবিটা আমার জাস্ট আমি একটু অপটিমাইজ করে নিয়েছি, তাদের কাছ থেকে এডিট করে নিয়েছি। সো আপনারাও সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন। একদম সুন্দর একটা প্রমোট যদি জেমিনিকে আপনি লিখে দেন, তাহলে তারা আপনাকে ডেমো লিখে দিবে সুন্দরভাবে, আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। যারা এই ভিডিওটা দেখছেন যে fiverr gig 100% rank, এটা পার্ট 1, পার্ট 2 থাকবে, পার্ট 3 থাকবে, A to Z আমি আপনাদেরকে বলে দেবো কোন কোন কাজগুলো যদি আপনি করেন আপনার গিগটা 100% rank করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।